নমস্কার, আমি কৌশিক রায়। 7ই সেপ্টেম্বর 2025 রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হতে চলেছে। এটা ভারতবর্ষে দৃশ্যমান রয়েছে, তাই এর সূতককাল কিন্তু রয়েছে। সূতককাল শুরু হচ্ছে দুপুর 12টা 55 মিনিট থেকে। তার আগে আপনারা অবশ্যই পূজা পাঠ করে নেবেন এবং গ্রহণ যে শুরু হবে রাত্রি 9টা 58 মিনিট থেকে আপনার রাত্রি 1টা 26 মিনিট পর্যন্ত। এই গ্রহণের চলবে 3 ঘন্টা 29 মিনিট। এই গ্রহণ সংগঠিত হতে চলেছে কুম্ভ রাশিতে, শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এই গ্রহণ চলবে। এই গ্রহণের যে শুভ প্রভাব এবং অশুভ প্রভাব কোন কোন রাশির উপর পড়েছে তার উপর আমি ভিডিও দিয়েছি। প্রত্যেকে জানতে চেয়েছেন যে গ্রহণটা কখন থেকে হবে, এবং আমি আবারও বলছি, এই গ্রহণ চলাকালীন আপনারা ওম নমঃ শিবায় এবং আপনারা চন্দ্রের বীজ মন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা পাঠ করুন, বিশেষভাবে আপনারা লাভ পাবেন। এবং গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর আপনারা অবশ্যই দান করুন। নির্ধনী ব্যক্তিকে আপনি চাল, চিনি, আটা, ময়দা বা কোনো বস্ত্র, সাদা বস্ত্র আপনি দান করতে পারেন। এটা আপনার যে গ্রহ যে দোষ আপনাদের কাটবে এবং মায়ের চরণ আপনারা স্পর্শ করুন, কারণ চন্দ্র রিপ্রেজেন্ট করে মাকে, মায়ের চরণ স্পর্শ করুন, অনেক নেগেটিভ এফেক্ট আপনাদের কাটবে। ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।